বিসমিল্লাহির রহমানির রহিম। বারোই জুলাই দু হাজার পঁচিশ। আজকে শিরোনামটা আলোচনা করতে দুটো বিষয় নিয়ে। এক হলো যে বিএনপি থেকে অনেকেই পদত্যাগ করবে। ডক্টর ফয়জুর রহমান নামে এক ভদ্রলোক আজকে পদত্যাগ করলেন। যদিও উনি কোন দল করে সেটা এখনও স্পষ্ট নয়, কারণ তিনি দেখা গেল যে বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের সাথে তার ছবি এবং খুব অন্তরঙ্গতা। কিন্তু হঠাৎ করে কেন তিনি বিএনপি থেকে পদত্যাগ করলেন, তিনি বিএনপির কোন পদে আছেন জানি না। আর একটি বিষয় সেটা হলো যে বিএনপির কর্মীরাই বিএনপির সমালোচনা করেন। তো শেষেরটা দিয়ে প্রথমে শুরু করতে চাই। আমরা যদি রাজনীতির হিসাব নিকাশ করি, যদি রাজনৈতিক বই পুস্তক পড়ি, তাহলে আমরা দেখব এবং জানব যে সমাজতান্ত্রিক দলগুলোতে, কমিউনিস্ট দলগুলোতে যারা ক্ষমতায় থাকে বা চেয়ারে থাকে তাদের কোনো সমালোচনা করা সহ্য হয় না। আমরা যদি রুশ বিপ্লব, সমাজতান্ত্রিক বিপ্লব, প্রথম বিপ্লব যেটা রাশিয়ায় হয়েছে, সেই বিপ্লবে যদি আমরা থেকে শুরু করি, সেই লেনিনের আমল থেকে আমরা দেখব যে লিওন ট্রটস্কি কিভাবে তাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়। তিনি লেনিনের লেনিনবাদের সমালোচনা করেছিলেন, বিনিময়ে তাকে দল থেকে সরিয়ে দেওয়া হয়, তিনি নির্বাসনে চলে যান। এরপরে ধীরে ধীরে স্টালিন আসলেন, সেখানেও একই অবস্থা। ক্রুশ্চেভ আসলেন, সেখানেও একই অবস্থা। এবং ক্রুশ্চেভের আমলে একটা মজার ঘটনা ঘটেছিল রাজনৈতিক অঙ্গনে, যারা রাজনীতি করে তারা জানে। এক লোক লেনিনের সমালোচনা করছিলেন, স্টালিনের সমালোচনা করছিলেন ক্রুশ্চেভের সামনে। বলল যে আপনি ক্রুশ্চেভ সমালোচনা করছিলেন, তখন বললো যে আপনি কেন তখন এই কথা তার কথার জবাব দেন নাই, অর্থাৎ স্টালিন এবং লেনিনকে আপনি কেন তখন জবাব দেন নাই? তখন ক্রুশ্চেভ বললেন যে কে বলেছে এই কথা, পুরো হলের মধ্যে। তখন পুরো হল স্তব্ধ হয়ে যায়। যিনি বলেছেন তিনি আর দাঁড়াননি সাহস করে। তখন নাকি ক্রুশ্চেভ হাসতে হাসতে বললেন, এখন যেমন আপনি আমার সামনে দাঁড়িয়ে পরিচয় দিতে দ্বিধাবোধ করছেন, আমিও তখন ঠিক তেমনি এই কথাগুলো বলতে দ্বিধাবোধ করছিলাম। আসেন আপনি চায়না, একই অবস্থা পাবেন। এইভাবে প্রত্যেকটা সমাজতান্ত্রিক রাষ্ট্রে আপনি যান, রোমানিয়া যান, আপনি যেখানেই যাবেন, চসেস্কুর আমল, সেখানে ক্ষমতাসীনদের বা দলের দায়িত্বে যারা থাকে তাদের কোনো সমালোচনা সহ্য করা হয় না। তাদেরকে বলা হয় পুঁজিবাদের চর। তখন এই কথাটা বেশ প্রচলন ছিল যে এরা সিআইএর দালাল, পুঁজিবাদের চর। তেমনি ইসলামিক দলগুলোতেও নেতাদের প্রকাশ্য সমালোচনা করা হয় না। বাংলাদেশে আসেন আপনি, জামাতের নেতাদের কোনো প্রকাশ্য সমালোচনা হয় না, কোনো কর্মী করে না। তাদের কথা হলো এটা যা হবে পার্টির ফোরামে হবে। একই অবস্থা আওয়ামী লীগও, আওয়ামী লীগও কেউ প্রকাশ্যে সমালোচনা করতে পারতো না। ডক্টর কামাল হোসেন সমালোচনা করেছিলেন, মোস্তফা মহসিন মন্টু সাহেব সমালোচনা করেছিলেন, বিনিময়ে তারা আওয়ামী লীগ থেকে সরে যান বা তাদেরকে বেজ্জতি করে, চরম অপমান করে তাদেরকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয় বা দল থেকে বাদ দেওয়া হয়।
বাংলাদেশের রাজনীতিতে একমাত্র বিএনপি যেই দলে তাদের কর্মীরা তাদের নেতাদের সমালোচনা করার সুযোগ পায়। এই যে গতকালকের যে ঘটনা, এই ঘটনায় বিএনপির সাধারণ মাঠ পর্যায়ের নেতাকর্মীরা বিএনপির সেন্ট্রাল নেতাদের কঠোর সমালোচনা করেছে, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ব্যর্থতার তারা সমালোচনা করেছে। এটা বাংলাদেশে আপনি আর কোনো দলে পাবেন না, এটা আমি সত্য কথাই বললাম। এবং বিএনপি যদি টিকে থাকে তাহলে এই মাঠ পর্যায়ে নেতাকর্মীদের সমালোচনার কারণেই বিএনপি টিকে থাকবে। কারণ কোনো নেতা যদি কোনো ভুল করে, কোনো ভুল পদক্ষেপ নেয়, সাথে সাথে সারা বাংলাদেশে মাঠ পর্যায়ের যারা নেতাকর্মী আছে, সাধারণ সমর্থক, তারা ফেসবুকে, ইনস্টাগ্রামে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা লেখালেখি শুরু করে। এতে করে কেন্দ্রীয় নেতাদের একটা বোধগম্য হয়, বোধোদয় হয়। বাংলাদেশে আর কোনো দলে এই ধরনের আপনি পাবেন না। এখন এই যে ডক্টর ফয়জুর হক বা ফয়জুর রহমান নামে একজন লোক পদত্যাগ করলেন, তিনি আসলে কি বিএনপি করেন কি করেন না সেটা জানি না, তিনি নাকি বিএনপি থেকে পদত্যাগ করলেন। বিএনপি থেকে তিনি বিএনপি কোনো কিছুই না, কেন পদত্যাগ করলেন? হয়তো একটা নাটক। তবে একটা কথা আমি বলতে চাই, হিসাব নিকাশ করে আমি দেখলাম এটা আমার কোনো আবেগের কথা নয়, বিএনপি থেকে আরও অনেকেই পদত্যাগ করবে। কারণ দীর্ঘ তিনটা সেশন বিএনপি সংসদ নির্বাচনে ভোট করতে পারেনি, একটা করেছে নামকাওয়াস্তে আঠারো সালে। এই তিনটা সেশনে বিএনপির যারা বিভিন্ন আসনে অনেক যোগ্য নেতৃত্ব তৈরি হয়েছে, এখন এই নেতৃত্বের একটা প্রতিযোগিতা চলবে, কারা সংসদ নির্বাচন করবে। এই সংসদ নির্বাচন করতে গিয়ে যারা দেখবে ইশারা ইঙ্গিতে যে সে মনোনয়ন পাচ্ছে না, তখন সে বিএনপি থেকে পদত্যাগ করবে। এখন পদত্যাগ করে সে কোথায় যাবে? সে জামাতে যাওয়ার সুযোগ নেই, কারণ জামাতে সরাসরি কেউ যোগ দিয়ে পরের দিন এমপি মনোনয়ন পায় না। আমি মনে করি এটা তাদের একটা সাংগঠনিক একটা ভালো দিক। কোনো দলের ভালো থাকলে, ভালো দিক থাকলে সেটা সুনাম করতেই হয়, বদনাম করে কোনো লাভ নেই। এখন এই যে বিএনপি থেকে যারা পদত্যাগ করবে এরা কোথায় যাবে? এদের জন্য এখন এই মুহূর্তে যাওয়ার জায়গা হলো এনসিপি। এবং এনসিপি অনেককে এখন আশা ভরসার জায়গা দেখাবে এবং এনসিপি অনেকের কাছে এখন একটা আশা ভরসার স্থল হয়ে দাঁড়াবে। এর কারণটা হলো গত সপ্তাহে বা এই সপ্তাহে যে সপ্তাহ যাচ্ছে যে এনসিপির সতেরো পয়েন্ট সামথিং ভোটার দেখানো হয়েছে, হয়তো আগামী ডিসেম্বর পর্যন্ত আরও তিন পার্সেন্ট বাড়তে পারে, তাহলে এনসিপির ভোট বেড়ে দাঁড়াবে বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট কিন্তু কম নয়। বাংলাদেশে এখনও কোনো দল এককভাবে চল্লিশ পার্সেন্ট ভোট পায় নাই, পঁয়ত্রিশ পার্সেন্টও ভোট পায় নাই এককভাবে হিসাব করলে। সেই হিসাবে এনসিপি বিশ পার্সেন্ট ভোট যদি তারা পায় বা তাদের ঝুলিতে জমা হয়, তাহলে এটা তাদের জন্য বিশাল।
চরমোনাইয়ের পীর সাহেবেরও এত ভোট নাই, এর অর্ধেকও নাই হিসাব করলে। তাহলে বিএনপি থেকে যারা পদত্যাগ করবে তারা এনসিপিতে যাবে, এরপরে তারা চেষ্টা করবে তারা সংসদ আসনে, সংসদীয় আসনগুলো তারা জয়লাভ করার জন্য। হয়তো এমন এমন ব্যক্তি যেতে পারেন যাদের ফেস ভ্যালু, যেটাকে আমরা ইংরেজিতে বলি, যাদের ফেস ভ্যালু আছে, যাদের কাছে দলটা মুখ্য নয়, ফেস ভ্যালু, অর্ধেক হলো তাদের ফেস ভ্যালু, অর্ধেক হলো তাদের কাছে দলের প্রতীক। এরকম অনেক অনেক আছে বাংলাদেশের রাজনীতিতে। বিএনপি থেকে যারা চলে যাবে তারা এনসিপিতে গিয়ে হয়তো কেউ কেউ সংসদ সদস্য হতেও পারে, অবাক হওয়ার কিছুই নেই। তো যে কথা বলছিলাম সর্বশেষ, সময় নষ্ট করবো না, সেটা হলো যে বিএনপির কর্মীরাই বিএনপি নেতাদের সমালোচনা করার অধিকার রাখে এবং এই অধিকারের কারণেই বিএনপি টিকে থাকবে। পাশাপাশি বিএনপি থেকে অনেকে চলে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।